ঊনবিংশ শতাব্দীর শেষার্ধে প্রায় তিন শত বছর পূর্বে ইসলাম ধর্ম প্রচারের জন্য আরব দেশ হতে আসা দুজন পীর এ কামেল ইসলামী ধারণার সুফি সাবক হজরত মনসুর আলী শাহ ও সাথী হজরত জিন্না আলী শাহ রহমতুল্লাহ আলাইহি পাহাড়তলী মৌজার অত্র এলাকায় আস্তানা স্থাপন করেছিলেন। দীর্ঘদিন ধর্ম প্রচারের পর সতেরোশো পাঁচ খ্রিস্টাব্দে হজরত মনসুর আলী শাহ মারা যান। কিছুদিন পর জিন্নাত আলী শাহও মারা যান। পরবর্তীতে আশপাশের গুণগ্রাহী ভক্তগণ ওনার সমাধিস্থলে মাজার স্থাপন করেন। পূর্বপুরুষরা সৃষ্ট ধর্মপ্রাণ ভক্ত মাবুদ খান নামক এক ব্যক্তি উক্ত মাজারের খাদেম নিযুক্ত হন। তখন হতে অত্র এলাকার নামকরণ সেই সাথে প্রতিষ্ঠিত হয় হজরত মনসুর আলী শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। যুগ যুগ ধরে অত্র এলাকায় এই মাজার নামে পরিচিত হয়। উল্লেখ্য, দক্ষিণ পাহাড়তলী মৌজার আগ্রাবাদ সাকিনের মৌলভী হাকিম আলী মাজারের উন্নয়ন ও ধর্মীয় উদ্দেশ্যে তিনি খাদেম হিসেবে নিযুক্ত হন। বর্তমানে শফিকুল ইসলাম মাজার শরীফের খাদেম হিসেবে নিযুক্ত আছেন।
উনি আরব থেকে আসছে এখানে ধর্ম প্রচারের জন্য। ওনার নামে এই জায়গাটা প্রতিষ্ঠিত হয়েছে, মনসুর আলী শাহর নামে মনসুরাবাদ প্রতিষ্ঠিত হয়েছে। উনি গুণী ব্যক্তি ছিলেন যে উনি আর চলে যাওয়ার পর থেকে এখানে অনেকে অনেক কিছু কেরামতি ওনার দেখতে পেয়েছে।
মাজার প্রাঙ্গণ নিয়মিত ভক্ত অনুরাগীদের পদচারণায় পরিপূর্ণ থাকে। অনেকে আসেন নিজের অথবা পরিবারের অপূর্ণ মনোবাসনা পূরণ করার জন্য। এছাড়া প্রতি বছর চন্দ্রমাসের আঠারোই রবিউল আউয়াল দরবারের প্রতিষ্ঠাবার্ষিকী ওরস শরীফ উদযাপন করা হয়।
প্রতি বৃহস্পতিবারে গছিয়ে কতম হয়, গছিয়ে শরীফ হয়, মাসে একবার ফতিও হয়, বাৎসরিক ফতিয়ে আছে।
তো এই এটা আগে কোনো সংস্কারে ছিল না বা একটু পয়সাপাতিও ছিল না, এখানে কোনো কিছু করতে পারে নাই। এখন আল্লাহর রহমতে এটা এখানে আমাদের সাবেক মাননীয় মঞ্জুর সাহেব, মেয়র মঞ্জুর সাহেব আসি এই মাজারটা উন্নয়নশীল করে দিছে। পরে এটা আসে এর পাশে এই জায়গাটা মসজিদ করে দিছে এখানকার স্থানীয় আলহাজ মরহুম আলহাজ জনব আলী সাহেব।
এখানে মনে করেন দুইটা মাজার, একটা হযরত খাজা মনসুর আলী শাহ আর হযরত খাজা জিনাত আলী শাহ। এটা এখানে মানুষ আসে, নিজে সবাই যার যার মনে আশা নিয়ে আসে। মনে করেন আসার পরে মানুষ নিজের মন থেকে যখন জিয়ারত করে যায়, যার যার মনের আশা পূরণ হয়।
মাজারের পাশে রয়েছে মসজিদ, যেখানে প্রতি ওয়াক্তের নামাজ আদায় করা হয়। সেই সাথে আদায় করা হয় জুম্মার সালাত। এলাকাবাসীরা নিয়মিত নামাজ আদায় করে থাকে। মসজিদের ইমাম তুলে ধরেন মাজারের বিস্তারিত বর্ণনা।
ওনারা এসেছেন ইসলাম কায়েম করার জন্যই। ইসলাম কায়েম করে উনি এখানে বর্তমানে শুয়ে আছেন এবং এই যে জায়গা মনসুরাবাদ, এটা ওনার নামে নামকরণটা হয়েছে।
এভাবে ক্রমান্বয়ে বছরের পর বছর ভক্ত অনুরাগীদের অন্তরে স্থান করে আছেন খাজা মনসুর আলী শাহ রহমতুল্লাহ আলাইহি। ঠিক সেভাবে ভক্তের পদচারণায় মুখরিত হয়ে থাকবে মাজার প্রাঙ্গণ। Nasiruddin Majumdar, Chittagong live.